হ্যালো সবাইকে, আবার একটি ভিডিও নিয়ে এসেছি অনেকদিন পরে। আজকে আবার একটি বই সম্পর্কে বলার চেষ্টা করব। বইটির নাম হচ্ছে Steal Like an Artist by Austin Kleon. এখানে অস্টিন ক্লিয়ন কিভাবে ক্রিয়েটিভ আইডিয়া চুরি করতে হয়, হ্যাঁ ঠিকই শুনেছেন, চুরি করতে হয় সে বিষয়ে বলেছেন। আপনারা মানে কেমনে ভাবছেন যে how to steal like an artist, মানে আর্টিস্টের মধ্যে কেমনে চুরি করব। কিন্তু আপনারা অনেক হলিউড বা বলিউড মুভি দেখেছেন, লাইক মানি হাইস্ট, যে চুরিটা কেমনে আর্ট হয়, যে কেমনে অনেক কিছু অল্টার করে, অনেক জারি জুরি করে, অনেক প্ল্যান প্রোগ্রামিং করে যে চুরি করা যায়, বা কেমনে এটা আর্টিস্টের পর্যায়ে নিয়ে গেছে, মানে চুরিটাও যাতে সৌন্দর্য হতে পারে। কিন্তু এই বইয়ে মূলত সেই ব্যাংক চুরি বা এরকম কোনো ফিজিক্যাল জিনিস চুরি করার কথা বলতেছে না। অস্টিন ক্লিয়ন এখানে বলছে কেমনে ক্রিয়েটিভ আইডিয়া চুরি করতে হয়, not like চুরি। এখানে যদি আমি একটু প্রপার ওয়ার্ড ইউজ করতে চাই তাহলে ইন্সপিরেশন, কেমনে আপনি আর একটু ভালো ইন্সপিরেশন নিতে পারবেন। এই বইয়ে মূলত অস্টিন ক্লিয়ন বলার চেষ্টা করেছেন কেমনে আপনি একটি গুরু খুঁজে বের করবেন। হইতে পারে যে কোনো গুরু, এই ইন্টারনেটের যুগে আপনি যে কোনো বড় ব্যক্তিত্ব জীবনী খুঁজে বের করবেন এবং তাদের জীবনী স্টাডি করবেন। এবং হইতে হবে, এমন হইতে হবে না, অস্টিন ক্লিয়ন বলেছেন যে এমন হইতে হবে না যে তাকে জীবিত থাকতে হবে। কোনো মৃত ব্যক্তিও যদি হয় যিনি মারা গেছেন বহু শতক আগে, কিন্তু আপনি তার জীবনী স্টাডি করে তার আইডিয়া বা তার থিঙ্কিং প্রসেসটা জানতে পারবেন। হ্যাঁ, কোনো আইডিয়া চুরি করলে বা আইডিয়া থেকে ইন্সপিরেশন নিলে হবে না, সেই আইডিয়াটা কেমনে আসছে সেই থিঙ্কিং প্রসেসটা আপনাকে জানতে হবে। অস্টিন ক্লিয়ন এই বইয়ে স্টুডেন্টদের জন্য একটি ভালো কথা বলেছেন যে আপনার ক্লাসরুম হচ্ছে আপনার অনেক বড় একটা কর্মক্ষেত্র বা থিয়েটার বলতে পারেন, যেখানে টিচাররা টাকা পায় আপনার কাজ দেখার জন্য এবং স্টুডেন্টরা টাকা দিয়ে পড়ে তাও আপনার কাজ দেখার জন্য। মানে আপনি ওখানে আপনার আইডিয়া বা ক্রিয়েটিভ আইডিয়া শো করতে পারবেন। তো আপনি যখনই দেখবেন যে কোনো আইডিয়া ওয়ার্থ স্টিলিং, মানে চুরি করা যাবে বা ইন্সপিরেশন নেওয়া যাবে, সেটা আপনি লিখে ফেলবেন এবং লিখে সেটা রেখে দিবেন। যখনই আপনার জীবনে হারিয়ে যাচ্ছেন বা লস্ট ফিল করছেন, তখনই সেই আপনার নোটবুকটা বের করবেন এবং আপনি আইডিয়াগুলো আবার দেখা দেখার চেষ্টা করবেন এবং আপনি ইনস্ট্যান্টলি আবার ইন্সপিরেশনটা পেয়ে গেলেন। এখন অস্টিন ক্লিয়ন বলেছেন যে এসব চুরি করে লাভ কি বা কেন করবেন, কারণ আপনি যাতে চুরি করবেন তারা তো অবশ্যই সাকসেসফুল পার্সন। তো এসব সাকসেসফুল পার্সনের যে জার্নিটা আছে সেই জার্নি পথটা যদি আপনি ফলো করতে পারেন তো আপনার জার্নি পথটাও সেরকম সুন্দর হবে। তো অস্টিন ক্লিয়ন বলার চেষ্টা করেছেন যে আপনি সবসময় আপনার ফ্রেন্ড সার্কেলে হাই থিঙ্কার মানুষ বা অনেক ইন্সপিরেশনাল মানুষ বা যারা একটু অ্যাচিভার, হাই অ্যাচিভার অথবা সেরকম কেপেবল পার্সনদের সারাউন্ড করে রাখবেন, কারণ you are as good as as your friends or surroundings. So আপনি এরকম সারাউন্ড করবেন নিজেকে। এবং তিনি তার বইটা খুব সুন্দরভাবে শেষ করেছেন। উনি লাস্টে বলেছেন যে if you are not the most talented person you in the room, please leave the room, and if you find that most talented person in the room, go to them and talk with them. তো অনেক সুন্দর সুন্দর আইডিয়া দিয়ে বা অনেক সুন্দর সুন্দর কোট দিয়ে এই পুরো বইটি সাজানো। তো আমি তো ছোটোখাটোভাবে বলার চেষ্টা করেছি বা আমার বা কী কী পেয়েছি তা বলার চেষ্টা করেছি। তো আপনারা যদি ফুল আইডিয়া পেতে চান, আমি অবশ্যই রেকমেন্ড করবো স্টিল লাইক অ্যান আর্টিস্ট বইটা পড়বেন। এবং তার সাথে আরও বলি, স্টিল লাইক অ্যান আর্টিস্ট কিন্তু নিউ ইয়র্ক বেস্ট সেলার, কিন্তু অস্টিন ক্লিয়নের আরও দুইটি বই আছে যিনি যেটি ওয়ার্থ রিডিং আর কি। ওনার এই বইটার পরে এই বই বই দুটো পড়বেন। প্রথমে পড়বেন শো your work, তারপর পড়বেন যে কিপ গোয়িং। তো স্টিল লাইক অ্যান আর্টিস্টের পরে পড়বেন শো your work এবং লাস্টে পড়বেন কিপ গোয়িং। তো এই তিনটা বইয়ের কম্বিনেশনে আপনি অনেক ওয়ান্ডারফুল আইডিয়াস এবং ওয়ান্ডারফুল ওয়েজ পেয়ে যাবেন নিজের লাইফকে আরেকটু ইমপ্রুভ করার জন্য, নিজের ক্রিয়েটিভিটিটাকে আরেকটু ইনক্রিজ করার জন্য। তো এইসব বই যখন পড়বেন তখন আশা করি আপনার লাইফ আরেকটু বেটারমেন্টের দিকে যাবে। এবং আপনারা যদি চান তাই পরবর্তীতে শো your work R keep গোয়িংয়েরও মানে আমার কেমন লাগলো তা দেওয়ার চেষ্টা বলার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, দেখার পর একটা ভিডিওতে। Okay, bye.